আমি গরু চুরি করে, ছাগল চুরি করে, মুরগি বেচে কিনি ডায়মন্ড, তবে আজকে বাপের কিডনি বেচে ছোট ভাইকে কিনে দেবো আইফোন।
আর আমি এখন তোকে দুটো নাক বরাবর মারবো 100 দন।
ও তোমারই তো খুঁজতেছি।
তোমার সময় ঘনিয়ে এসেছে ভাই, ধর।
তোরা আমার সাল বালয়ে বাপের গায়ে হাত দিতে চাস? আয়।
কক্সবাজার গিয়ে আইফোন কিনেছে ওই পাড়া কাশেমের মেয়ে তানিয়া আক্তার, কিন্তু এখন পুরুষদের জন্য আইফোন কেনার ব্যবস্থা করে দিই আমি জইতে ডাক্তার। ও টিকটক ভিডিও বানাচ্ছিলাম, রুগী পেটে ফেলা দাও, আমি চলে আইছি। পারো পারো, মানে ওই দুই হাত ভালো করে পাড়িয়ে ধরো, ওই মাঝে মাঝে কলম খিচুনি মেরে ওঠে। হ্যাঁ এমনই তোর বাপ এনে পচা কলা সেরে থইছে এটা।
কিডনি কি অনেক হয়?
ও ওই যে টিকটক ভিডিও বানাতে গেলে মাঝে মধ্যে একটু ব্রেনের প্রেসার পড়ে তো, বিষয় না, আমি দেখতেছি। ওরে বাবা একটু পাতলা হয়েছি। ও ভাই এই যে তাহলে ক্লিয়ার করে দিলাম, রুগী নিয়ে তাহলে বাড়ি যাও। মানুষজন কত সুন্দর, মিয়া মানুষ হলে তুমি কক্সবাজার যে আইফোন কিনতে পারতে, কিন্তু আজ তোমার বাপের কষ্ট দিতে হইলো। ওই জমি বেচতে না হয় তোমার বাপের জমি নেই বলে তুমি আজ এই কাম করলে, ভালো করেছো, যাও নিয়ে যাও। আর তোমরা যা করবা আইফোন কিনবা কেন কে, আর ওই পেমেন্টটা দিয়ে দাও, আমার আবার ফ্রি ফায়ারে টপ আপ করার লাগে।
আমি কোথায়? আরে আমার সালবাল মনে হয় আমার সাথে বেইমানি করেছে, আমার কিডনি একটা কাটিয়ে নিয়ে চলে গেছে। আবার এনে তাকে আর বিসি কুমার একটা। ওরে ডাক্তার আমার সালবালের সাথে বেইমানি করেছে, কিডনি নিবি একটা নিয়ে ভালো কথা, আর আমার বিসি কাটিয়ে নিয়ে গেলি কে? আমি এখন কি করে সংসার করবো?
আর তারপর কিন্তু আমরা টাকাটুকি গুছায় একদম চলে আসি ফোন নেওয়ার জন্য। এইখানে বিষয়টা হচ্ছে যে আমরা টাকা একদম দিয়ে দিলাম, কারণ আমাদের এখন ইমার্জেন্সি 16 Pro Max লাগবে। ফোনটা মূলত আমার বন্ধুকে দিয়ে ঢাকা থেকে নিয়ে আসছি, তো ওকে টাকাটুকি বুঝিয়ে দিয়ে আমরা ফোনটা নিয়ে নিলাম হাতে। মূলত আমরা কিছু সমস্যার জন্য ঢাকায় যাইতে পারিনি, তো এখানে যেহেতু ফোন হাতে চলে এসেছে তো তোর আর দেরি সহ্য হচ্ছে না, ও দ্রুত মনে করো আনবক্সিং এর জন্য পাগল হয়ে যাচ্ছে। যেহেতু বাপের মাথায় বাস দিয়ে বাড়ি ওই মারছিল, তো ওর অবদানটাই বেশি, এর জন্য আর কি ওই আনবক্সিং করতে থাকুক, যেহেতু ওরই ফোনটা আর কি। তো এখানে কিন্তু সোনার হরিণটা বেরিয়ে গেল, আর এখানে ফোনটা আমরা হাতে পেয়েও গেলাম, টাকাটুকি আর কি ঠিকঠাক ভাবে গুনে দেওয়া হচ্ছিল। এখন ও হলো ফ্রি ফায়ারের নাম্বার 1 বট প্লেয়ার, তো এই জন্য আর কি এই ফোনটা যেহেতু নতুন নিয়েছি, আমরা দেখবো যে নতুন 16 Pro Max আবারও আমরা গেম খেলে কেমন মজা পাই বা কত হ্যাকার লেভেলের হেডশট গুলো লাগে, সেটা আজকে কিন্তু তোমাদেরকে দেখাবো। তো বাঁ হাতে কিন্তু এটা হচ্ছে আমার, আর ডান হাতে এটা হচ্ছে ওর। আর এটাই মনে করো ফার্স্ট গেম টেস্ট দেবো আমি। তো যেহেতু এখানে নতুন ফোন, তো আমাদের একটু সেটিং মেটিং ঠিকঠাক করে নিতে হবে। তো তোমরা দেখো আমার সেটিংটা আসলে কেমন। তোমরা অনেকে হয়তো আমার সেটিং অনুযায়ী খেলো বা অনেক আগে থেকে যারা টু ফিঙ্গারে গেম প্লে করে থাকো তাদের কিন্তু এই সেটিংটা ভালো কাজে লাগতে পারে। আমি অনেকদিন সেটিং বা তোমাদের হেডশট ট্রিক্স অ্যান্ড ট্রিপস এর ভিডিও দিই না, চেষ্টা করবো মাঝে মাঝে তোমাদের ওই ভিডিওগুলো দেওয়ার জন্য। এখানে কিন্তু আমাদের সেটিং প্রায় শেষের দিকে, আর এখানে এখন আমরা চলে যাবো ট্রেনিং গ্রাউন্ডে। ও ভাই, এটা কিন্তু আমার ওই মানে যেটা আমার কাছে 16 Pro Max যেটা আমি গেম প্লে করে থাকি ওটাও সেম ভাবে এরকম লাগতো। তো এটা কিন্তু একটু বেশি লাগতেছে, কারণ নতুন জিনিসে ভাই গেম খেলতে গেলে আলাদা একটা মজা লাগে। এটা যারা যারা মনে করো আমরা নর্মালি নতুন ফোন নিলে কিন্তু গেম খেলার সময় একটা আলাদা ফিল পাই ভাই। আর হ্যাঁ, আজকের ভিডিও শেষে কিন্তু দেখতে পারবা কোন পাঁচজন গিভ ওয়ে পেলো। তো এদিকে তো মোটামুটি ট্রেনিং এর বট প্লেয়ারে মোটামুটি ভালোই হেডশট লাগে, এটা টুকটাক সবাই পারে। তবে এখন আমাদের যে জিনিসটা দেখতে হবে ওটা হচ্ছে কাস্টমে আসলে কেমন লাগে বা বিয়ার ম্যাপে কেমন লাগতে পারবে, সেটাই কিন্তু তোমাদেরকে এখন দেখাবো। গাইজ, তোমরা তো ইটস বাজার ওয়েবসাইটের নাম শুনেছো, এখানে কিন্তু খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে 10 সেকেন্ডে ডায়মন্ড দেওয়া হয়। আর তোমাদের সুবিধার জন্য একটা কথা বলি, ওইখানে গিয়ে কিন্তু একদমই অল্প টাকার যে ডায়মন্ড আছে ওইটা কিনে চেক করে দেখতে পারবা তাদের সার্ভিস কতটা সুন্দর। আর এটা কিন্তু 100% ট্রাস্টেড একটা সাইট আমি বলে দিচ্ছি। তো যাও এখনই গুগলে গিয়ে সার্চ করো ইটস বাজার, অথবা আমার পিন কমেন্টে গেলেই কিন্তু পেয়ে যাবে। আর ফ্রি ফায়ারের নতুন নতুন ইভেন্টগুলো কবে আসবে সেটা কিন্তু খুব সহজে জেনে যেতে পারবে যদি তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। আর টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। তো চলো অনেক হয়েছে, এখন আমরা গেম প্লে স্টার্ট করে দিই। আর কিছু হ্যান্ড ক্যাম দেখাই আর কিছু নর্মালি স্ক্রিন রেকর্ড তোমাদেরকে দেখাবো। তো এখানে কিন্তু হ্যান্ড ক্যাম অলরেডি শুরু করে দিয়েছি। এখানে যেহেতু ভাই অনেকদিন, ও ভাই আমরাও গেম খেলা ছাড়লাম, পোলা বানো বড় প্লেয়ার হয়ে গেছে বর্তমান। তো যাই হোক, আমরা ট্রাই করলে ভাই দেখো না হেডশট লাগবে। হ্যাঁ, যেহেতু একটা ভালো ডিভাইসে গেম প্লে করলে ভালো হেডশট তো আশা করতেই পারি আমরা, তাই না? আর আইফোনের একটা অন্যতম গুণ হচ্ছে এটা ভালো মুভমেন্ট করা যায়, সাথে যে হেডশটগুলো বা যে ড্রাগগুলো করা হয় ওটা কিন্তু লাগলে একদম সেই আঠার মতো এঁটে যায় একদম মাথার ভিতরে। তো এটা কিন্তু খুবই ভালো লাগে। এটা যারা নর্মালি গেম প্লে করে থাকে তারা কিন্তু অবশ্যই জানে যে এটা গেম প্লে করে কত মজা। তবে একটা জিনিস বলবো যে হচ্ছে একদিন সবারই মনের যে একটা স্বপ্ন থাকে, ইনশাল্লাহ সবারই যেন সেই স্বপ্নগুলো পূরণ হয়। আর এছাড়া কথা বলতে গেলে যে অ্যান্ড্রয়েড ফোনেও অনেক অনেক ভালো ভালো প্রো প্লেয়ার আছে আমাদের দেশে, তারা এখন বর্তমানে দেখা গেল যে কেউ টুর্নামেন্ট খেলছে, আবার অনেকে দেখা যায় যে 4 vs 4 এ কাস্টমে অনেক এক্সপার্ট হয়ে দাঁড়িয়েছে। তবে বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু চেষ্টার কোনো কমতি না রাখলেই কিন্তু একটা ভালো পর্যায়ে বা ভালো একটা কিছু করা যায়। হ্যাঁ, আর কি বলবো ভাই, গেম প্লে অনেকটাই কমে গিয়েছে আসলে অনেক নানান কাজে। নর্মালি কি বলবো ভাই, আগে যেরকমটা সময় নিয়ে গেম প্লে করতে পারতাম ওই সময়টা এখন বের করে গেম প্লে গুলো করতে পারি না। তারপর চেষ্টা করি তোমাদের, যেহেতু তোমরা এই যে দেখো কত সুন্দর একটা গেম প্লে এখানে কিন্তু হইলো, যেহেতু তোমরা আমাকে ভালোবাসো ভাই গেম প্লের জন্য। আর এখন যে গেম প্লেটা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার যে মোবাইলটা আছে এটাই গেম প্লে করা। আমারটাই কিন্তু ওই সেন্সিটিভিটি একটু বাড়ানো, যার জন্য একটু গেম প্লে দেখবা যে ইমপ্রুভ বেশ ভালোই আর নর্মালি ওইটা নতুন সেটিং তো এই জন্য আর কি, তো ব্যাপার না। ভিডিওটা কেমন লাগলো সেটা জানিয়ে দিও, আর ইউআইডি গুলো কমেন্ট করে দিও। অবশ্যই সামনের ভিডিওতে আরো গিভওয়ে থাকবে। তো চলো এখন দেখি কোন কোন আমাদের ভালোবাসার ভাই ব্রাদার গুলো গিভওয়ে পেলো। পাঁচজনকে দেওয়ার কথা বলছিলাম, তো চলো দেখি। প্রথমে মনির মাহমুদ, তারপরে আছে এমআর পিকুল, সালমান শেখ, রিখান অফিসিয়াল এবং লাস্টে রয়েছে তানভীর ভাই। তো তোমরা পাঁচজন অবশ্যই অবশ্যই গেমে ঢুকে চেক দাও, তোমাদের গিভওয়ে গুলো চলে গেছে। অবশ্যই অবশ্যই এই পাঁচজনের কপালে ছিল গিভওয়ে গুলো। তো বেশি বেশি তোমরাও ইউআইডি কমেন্ট করো, সাথে সাথে ভিডিওটাও একটু শেয়ার করে দাও ভালোবাসার মানুষদের কাছে। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।